রাধে রাধে বন্ধুরা, আজ হচ্ছে আমার বাপের বাড়িতে চতুর্থ দিন আর কীর্তনের আজকে শেষ দিন। কালকে হবে মহোৎসব, তারপরে হবে মৎস্যমুখী, তারপরে আবার একটা বছরের অপেক্ষা। তারপরের বছর আসবো কি আসবো না জানি না, কিন্তু এই চার চার পাঁচটা দিনের জন্য আমি গোটা এগারোটা বছর অপেক্ষা করছি। তার আমার ইচ্ছা থাকলেও আসার উপায় ছিল না, কিন্তু এবছর মায়ের জন্য আসা হয়েছে। জানি না সামনে আবার কবে আসতে পারবো। আমার তো মনে হচ্ছে আসতে পারবো না আর, কারণ আমার যে পরিস্থিতি, যে পরিস্থিতিতে আমি থাকি সেটার উপলক্ষে আমি বলতেছি। তো সে যাই হোক, দেখো দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। দুপুরও বলবো না, প্রায় এখন সাড়ে এগারোটা বারোটার মতো বাজে। সকালে উঠছি, যা সকালকার রেগুলার রুটিন থাকে সেগুলি করলাম। আর তারপরে এই যে কাকু বাড়ি চলে আসলাম চান দান করে। আর কালকে আমি ভোগ আরতিটা মিস করছি, তো সেই কারণে বিশেষ করে আজকে তাড়াতাড়ি করে আমি চান দান করে ভোগ আরতি দেখতে চলে আসলাম। আর শাড়ি তো তেমন পরা হয় না, তো আজকে ভাবলাম চলো মায়ের মায়ের থেকে একটা শাড়ি পরি। তো অ্যাকচুয়ালি এই শাড়িটা আমি মাকেই দিয়েছিলাম, কিন্তু মা এখনও ভাঁজ খোলেনি, তো প্রথম শাড়িটা আমি পরলাম। জানি না আমাকে শাড়ি পরলে কেমন লাগে, কিন্তু আমার খুবই অস্বস্তিকর মনে হয়। দেখো সবসময় নাইটি এটা ওটা জামা টামা পরি, তো শাড়িটা আমার খুব কম পরা হয়। একটা অনুষ্ঠান বাড়িতে গেলে পরা হয়, আর এই কীর্তনে টির্তনে আসলে পরি, কিন্তু বাইরে কোথাও গেলে জামাটা পরেই মানে যাওয়া আসা করি। কিন্তু জানো তো শাড়িতেই নারীকে সুন্দর লাগে, সেটা সত্যি হলেও ভালো হলেও কিন্তু সবাইটা মানে না। তো সে যাকগে, এখানে এখন আমি যে জিনিসটার জন্য অপেক্ষা করেছিলাম, মানে কালকে যে জিনিসটা মিস করে ফেলছি সেই জিনিসটা চলে আসছে। তো এখন প্রায় ঘড়িতে একটার মতো বাজে, একটা এখনো বাজেনি। তো এখানে ভোগ আরতি শুরু হয়ে গেছে। কালকে আমি মিস করছিলাম বলে আমার অনেকটাই দুঃখ হচ্ছিল, কষ্ট হচ্ছিল, কিন্তু আজকে আমি মানে ভোগ আরতি শুরু হওয়ার আগে চলে আসছি রেডি হয়ে। তো এখানে আজকে শেষ দিন, তো তো ভোগ আরতিতে অনেক লোকজন আসে, মহিলা আসে, আমাদের পাড়ার ছিল, বাইরের ছিল। তারপরে এখানে কীর্তন, একদিকে কীর্তন হচ্ছিল, তো কীর্তনের দলেরাও শুরু করে দিছে ভোগ আরতি। দেখো আমার শ্বশুর বাড়িতে কীর্তন হলে ওইখানে না আমি যাই না বেশি একটা, যাওয়া হয় না, কারণ ওখানে গেলে একটু নিন্দা হয়, এটা বলে ওটা বলে, এখানকার আমি বউ তো, তো এই কারণে অনেক বাছাবাছি করার পর মনে ইচ্ছা হলে যাই, নাহলে না। আর এখানে তো হচ্ছে আমার বাপের বাড়ি, দেখো এখানে মন চাইলে যা মন চায় তাই করি, যা ইচ্ছা করে তাই করি। তো এখানে আটকানোর মতো কেউ নাই, সবাই আছে ভালোবাসার মানুষ এখানে। তো সেই কারণে আমি প্রত্যেকটা মুহূর্তটাকে উপভোগ করতে চাই, প্রত্যেকটা দৃশ্য আমার চোখে দেখতে চাই। সব ক্যামেরাবন্দি না করতে পারলেও আমার মনের এক কোণায় বন্দি করে রাখবো, কারণ এই স্মৃতিগুলি নিয়ে আমি কত বছর বাঁচবো আর জানি না ঠিক, কারণ এবছর আসা হয়েছে আর কবে আসবো সেটাও জানি না। তো এখানে সেই আশা নিয়ে আমি সব প্রত্যেকটা মানে দৃশ্য নিজের চোখে আটকাতে চাইছি। তো এখানে যেমনই ভোগারতি শেষ হলো, তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে বাড়িতে আসলাম। এখন বাজে প্রায় তোমার চারটে পাঁচটার মতো বাজে। আর দেখো বিকালের দিকে এত মেঘ করে বৃষ্টি শুরু হয়েছে, সে আর কি বলবো, পুরো এক পা অবধি জল ছিল। মন টন না সবার ভেঙে গেছে জানো তো এই বৃষ্টির কারণে। কিন্তু বিশ্বাস করো, বৃষ্টিটা থামার পর লোকজন কিন্তু ঘরে আর আটকায় ছিল না। পাড়ার লোক তো সবাই আসে, তারপরে এক্সট্রা বাইরের লোকগুলো আসে। মানে মনটা যতটা না মানে একদম থমকে গেছে যে ইস বৃষ্টি হলো, আজকে মনে হয় আর লোক আসবে না, আজকে আর মনে হয় কীর্তনটা ভালো হবে না, কারণ মানুষের মনটা বসে গেলে না আর ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করো ঠিক সন্ধ্যা আরতির আগে প্রায় ছটা সাড়ে ছটার মতো, তখন ছটার দিকে প্রায় বৃষ্টিটা থামে গেছে। মোটামুটি এক ঘন্টা আধা ঘন্টার মতো বৃষ্টিটা হয়েছে খুব জোরে। তারপরে বৃষ্টিটা থামে গেল। তারপরে সবাই সাজুগুজু করে আসরে গেল। দেখো এটা পাড়ার কীর্তন তো, তো পাড়ার লোক তো ছিল, বাইরের লোকও ছিল। এখানে হচ্ছে এখন সন্ধ্যা আরতি। তো এখানে আমি আমার ছেলেকে নাচার জন্য উৎসাহিত করতেছিলাম, কিন্তু ও নাচতেছিল না। আর আমার মেয়ে তো একদমই লজ্জাবতী, ও তো নাচবেই না। কিন্তু আমি তো আর লজ্জাবতী না, আমি হচ্ছি চঞ্চল। তো আমি তো আমার মতো নাচ করতেছি, এখানে আমার মাও নাচ করতেছে। আর এখানে কত যে লোক ছিল মানে গুনে দেখানো যাবে না। সত্যি কথা বলতে হরিনামেও যে নাচ করা যায় সেটা মায়াপুর নবদ্বীপ না, তুমি পাড়াতে যে কোনো হরিনামের জায়গায় যাবা, গিয়ে দেখতে পারবা, বুঝতে পারবা। শুধু যে বয়স্করা নাচানাচি পাড়াপাড়ি করে তা না, এখানে কিন্তু বয়স্কদের থেকে আজকালকার জেনারেশনের ছেলেপেলেরা বেশি ছিল। আর এখানে আমাদের পাড়া ছোট থেকে বড়, মেয়ে থেকে বউ, বুড়ো সবাই সন্ধ্যা আরতিতে নাচানাচি করতেছিল। তো এর ভিড়ের মধ্যে না আমিও ছিলাম, কিন্তু ওই যে বললাম আমার ক্যামেরাম্যানের অভাব, তো আমি ভিড়ের মধ্যে এক কোনায় নাচ করতেছি, কোনায়ও বলবো না, মেয়ে আসরে নাচ করতেছিলাম, কিন্তু আমাকে তোলার মতো একটাও লোক ছিল না। যাকেই মোবাইল দিছে সে নিজের মতো করে তুলছে। তো সে যার এখানে প্রায় দেড় ঘন্টার মতো সন্ধ্যা আরতি হয়েছিল। তো এখানে একজন, এটা হচ্ছে আমাদের দাদা গোসাই, তো এই দাদা গোসাই আসছিল, তো উনিও নাচ করতেছিল, আর সেই কুলা নিয়ে খুব সুন্দর করে প্রদর্শন করতেছিল। তারপরে আরও দাদা গোসাই আছে, ওরাও নাচ করবে। আর এখানে আমাকে একটু লক্ষ্য করলে দেখতে পারবা, ওই যে গোলাপি কালারের ওড়নাটা আছে, ওটা হচ্ছে আমি, একদম যেখানে এখন দাদা গোসাই নাচ করতেছিল, তো এখানে আমিও নাচ করতেছিলাম। তারপরে দাদা গোসাইরা আসলো বলে আসরটা ফাঁকা করে দেওয়া হলো। তো এখানে দেখো মনের আনন্দে এটা হলুদ পোশাক পরা হচ্ছে সবচেয়ে বড় দাদা গোসাই, আর এটা হচ্ছে একদম ছোট দাদা গোসাই আমাদের সাদা পোশাক পরাটা ছিল, তো যেটা হচ্ছে খুবই চঞ্চল, খুবই চঞ্চল।
তো ওনারা ওনাদের মতো নাচ করলো, ওনাদের যে নাচ শেষ হয়ে গেল। তারপরে আবার আমরা শুরু করে দিলাম আমাদের নাচ। এখানে নাচার পর আবার চলে গেলাম খাবার আসরের এখানে নাচ করলাম। ওইখানে গিয়েও মানে আনন্দের আর শেষ নাই। তো আসর তো ফাঁকা করতে হবে, দেড় ঘন্টা তো নাচানাচি করলাম। তারপরে এই যে আসরটা ফাঁকা করে দিলাম, কীর্তনের দল চলে আসলো, এখন কীর্তন শুরু হয়ে গেছে। আর এইখানে আমার ছেলের ওজনের আর কি বাতাসা দেওয়া হয়েছিল, আমার মা দিছিল, তো সেটাই আমি আর আমার মা ছিটাচ্ছি। তো প্রথমে ছিটানো শুরু করলাম আমি, কিন্তু বিশ্বাস করো নাচানাচি করে আসার পর দেখি আসর পুরো খালি, সবার বাতাসা ছিটানো হয়ে গেছে, শুধু আমাদের বাতাসাগুলি বাকি ছিল। আর আমি তো এতটাই লাজুক, হ্যাঁ চঞ্চল ঠিকই, কিন্তু এত লোকের মাঝখানে মানে দশটা লোকের মাঝখানে আমি জোরে কথাও বলতে পারি না, বা দশটা লোকের মাঝখানে হুট করে গিয়ে দাঁড়াতেও পারি না, মানে এতটাই লাজুক আমি। চঞ্চল ঠিকই কিন্তু লজ্জা আমার অনেক বেশি। তো তারপরও মনে সাহস নিয়ে গেলাম। আর এত হাসি লাগতেছিল, কারণ আসলে আমি দাঁড়ানো ছিলাম, সবাই তাকায় ছিল, আর ওই জিনিসটা না বেশ একটা আনকমফোর্টেবল ফিল করতেছিল। তো সে যে আগে ওটা সাইডে রেখে যে বাতাসা ছিটানো শুরু করলাম, তখন আর লজ্জা ঘৃণা কোথায় চলে গেছে জানি না। কারণ আসরে যাওয়ার পর আর শ্রীকৃষ্ণ বলেছেন আর শরীরে লজ্জা ঘৃণা ভয় তিন থাকতে নয়, তো তার কথা ভেবেই আমার মনের মধ্যে থেকে মনে হয় সেগুলো চলে গেছে, আর জীবন থেকে কবে যাবে জানি না। তো এখানে এক গামলা আমি ছিটালাম, আরেক গামলা মা আর বোন ছিটালো। এখন মানে নাচানাচি করলাম, বাতাসা ছিটালাম। এখন যেই শরীরের গরম সেটা আর কি বলবো, দেখো আমার মুখটা পুরো লাল হয়ে গেছে। আর সেটা নিয়ে একটু মজা করছিলাম এখানে আমার বৌদির সাথে আর বৌদির ভাইয়ের সাথে, আর বলছিলাম দেখো তো আমার মুখটা কেমন দেখা, লাল টমেটোর মতো হয়ে গেছে, আমার বেয়াই বললো। তো দাদা এখানে অ্যাকচুয়ালি এটা আমার কাকার বাড়ি, তো দাদা আনছিল ফুচকা আমাদের জন্য, ও সরি দাদা না, আমাদের বেয়াই আনছিল ফুচকা আমাদের জন্য। তো আমার বোন তো আর আসলো না, তো আমি আমার ছেলে মেয়ে আমার কর্তামশাই সবাই খাচ্ছিলাম। আর এখানে পরিবেশন করছিল আমার বৌদি, আর বাটি টাটি আগায় দিচ্ছিল, জল টল দিচ্ছিল আমার দাদাই। তো দাদা বাড়িতে থাকে না অ্যাকচুয়ালি, আর আজকে শনিবার তো, তো তাড়াতাড়ি আসছে, আর কালকে রবিবার ও আবার চলে যাবে আর ডিউটিতে। ওই সকালবেলা যায় আর রাত্রেও আসে প্রায় আটটা সাড়ে আটটা নটার দিকে। তো ওর সাথে তেমন একটা দেখাও হয় না। আর এখন সবাই আমরা সাংসারিক হয়ে গেছি, এখন আর ছোট নাই যে মারামারি পাট্টাপাট্টি এটা করবো। আগে তো বিয়ের আগে তো খুবই চঞ্চল ছিলাম, এ দাদা এটা করে, দাদা ওটা করে, আর আমি যেটা যাকে বলতাম করতো ঠিকই, সবাই আমাকে খুবই ভালোবাসতো। তো সে যাকে খুবই গরম লাগতেছিলো, আসরে গিয়ে পাখার নিচে কিছুক্ষণ বসলাম, কীর্তন টীর্তন শুনলাম। এখন প্রায় বাজে রাত্র সাড়ে দশটা এগারোটার মতো। তো আমি ড্রেসটা চেঞ্জ করে ফেলছিলাম। তো এখন আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো ভাবলাম সবাইকে খাওয়ার উঠার পর দেখি পরিবেশন করার লোক ছিল না সে কালকের মতো। তো আর কি করলাম, আর নিজেদেরই বাড়ির কীর্তন বলতে পারো, তা আমিও পরিবেশনটা শুরু করে দিলাম। এখানে আছে বৌদি কাকি, মানে সবাই ধরো আমারই আত্মীয়, আর আমি দেওয়া থাওয়া করছিলাম বলে অনেক হাসাহাসি হচ্ছিল আর কি। সবাই এক জায়গায় থাকলে মানে কোনো কথার লজিক লাগে না, লজিক ছাড়া কথা বলেও হাসাহাসি করা যায়। সেটা আমি আমার বাপের বাড়িতে গেলে বলতে পারি, শ্বশুর বাড়িতে তো একদমই চুপচাপ থাকি। আর যখন বলি সত্যি কথা বলতে আমার আশেপাশের লোকগুলো হেসে মরে যখন আমি তাদের সাথে থাকি।
তো এখানে এখন রাত্র প্রায় সাড়ে দশটা এগারোটার মতো বাজে, তাও দেখো আসলে লোকের অভাব নেই। আর এখানে আমি পরিবেশন করতে করতে প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো। কিন্তু আজকে লাস্ট দিন তো, তো আমাদের পাড়ার লোকজন বেশি ঘুমায় না, কারণ একটু পরে হবে তোমার আবার রাসলীলা। তো রাসলীলা তো ভোর রাত্রেই হয়, মানে বারোটার পরে হয়। তো সেটা দেখবো বলে আশায় আছি, কত বছর পর দেখবো, কিন্তু কতক্ষণ দেখবো জানি না, কারণ বিয়ের আগে যতটা আমি ঘুম কন্ট্রোল করতে পারতাম, বিয়ের পরে পারি পারি সেটা সময় বুঝে। এখন পারবো কি পারবো না জানি না, কারণ কটা আমি আসার পর থেকে প্রত্যেকটা রাত্র প্রায় একটা দেড়টার দিকে ঘুমাইতে হয়, সকালবেলা আবার সেই আটটা সাড়ে আটটার দিকে উঠতে হয়, ঘুমটা আর কি পোষাচ্ছে না ঠিক মতো। তো জানি না কতক্ষণ রাসটা দেখতে পারবো, তোমাদের সাথে কতটুকু শেয়ার করতে পারবো। তো এখানে প্রায় এখন সাড়ে বারোটার মতো বাজে। তো দেখো এখন শুরু হয়ে গেছে তোমার রাসলীলা, এটা প্রায় রাত্র তিনটা সাড়ে তিনটা অবধি চলবে। কিন্তু রাস দেখতে দেখতে আমার ছেলে মেয়ে দুজনেই ঘুমায় পড়ছিল। তো মাকে বললাম তুমি নিয়ে বাড়ি যাও, আমি একটু দেখি। তো বসেছিলাম, তো আমার বাবা এসে বললো যে দেখতে হবে না, তুই বাড়ি যা। তো মানে ওনারও ভালো লাগছিল না যে আমি, আমার চোখে ঘুম ছিল, আমার মুখ টুক দেখে বোঝা গেছে, মানে সেটা বাবা মাই বুঝতে পারে, অন্য কেউ বুঝতে পারে না। তোমার মনের ভিতরে তোমার মাথায় কি চলতেছে তোমার মুখ দেখলে তোমার বাবা মা বলে দিতে পারবে। তো ঠিক তেমনই আমার বাবা দেখতেছিল আমি বসে আছি, আর বোন তো আগে গিয়ে বসেছিল, ও আমাকে ডাকতেছিল আসলে ওখানে গিয়ে বসতে, কিন্তু আমি যাই নাই, কারণ আমার ছেলে মেয়ে উঠে গেলে আমাকে যাইতে হবে, আর আসলে মাঝখানে গিয়ে তো আর বসা যায় না। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই সমাপ্ত করি। আশা করতেছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটাকে লং করলাম না, বাবা বলাতে আমি আর বেশিক্ষণ ছিলাম না, গিয়ে ঘুমায় পড়লাম। কালকে আবার দেখা হবে আর একটা নতুন ভিডিওর সাথে।